পড়াশোনার জন্যে। তো এখানে সফলতার সাথে পড়াশোনা করেছি। আমার পড়াশোনার বিষয়টা ছিল আসলে আ সমুদ্র বিজ্ঞান। এই নিয়ে পড়াশোনা করেছি। তারপরে বেশ কিছুদিন গবেষণায় জড়িত ছিলাম। আ ওটাই আমার নেশা এবং পেশা ছিল। পরবর্তীতে চিন্তা করেছিলাম যে নিজে একটা কিছু করব। সেই হিসাবে আমি জাপানে একটা কোম্পানি তৈরি করেছি এগারো বছর আগে। তো তার মানে আমি এখন বর্তমানে একজন ফিজিক্যাল বিজনেসম্যান। তার পাশাপাশি আমি আমাদের যে online business, digital online business, এটাও জয়েন করেছি ইনশাআল্লাহ এবং আলহামদুলিল্লাহ আমি এটাকে সুন্দরভাবে সফলতার সাথে চালিয়ে যাচ্ছি। এবং আমার ও আরেকটু পরিচয় হলো আমার যেখানে থাকি আমি পরিবার নিয়ে থাকি। আমার আ আ বউ আছে, বাচ্চা আছে দুইটা। আমার আ বড় হলো মেয়ে, ও এখানে টোকিও ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটিতে পড়ে থার্ড ইয়ারে, এবং ছেলে ছোট, ওর গ্যাপটা একটু বেশি, তো ও পড়ে হলো ক্লাস এইটে। এই আর কি আমার পারিবারিক মানে পরিচয়। আর যাই হোক, আমি যে এই বিজনেসটায় এসেছি, যে অনলাইন ডিজিটাল বিজনেস, এই বিজনেসটায় আসার পিছনে চমৎকার একটা বিষয় ছিল। এখানে বলা হয়েছে যে টাইম ফ্লেক্সিবিলিটি, হুম, তার মানে টাইমের গুরুত্ব। যে আমরা ধরেন আমি এটাকে প্ল্যান বি হিসাবে নিয়েছি, আমার যে ব্যস্ততা, এই ব্যস্ততার মাঝেও আমি এই বিজনেসটা করতে পারছি, কারণ সময়ের জন্য। এখানে সময়ের ফ্লেক্সিবিলিটি আছে, তার মানে সময়ের একটা বিশাল গুরুত্বপূর্ণ বিষয় সেখানে আছে। আর আজকের যে আলোচনার বিষয়টা উপস্থাপন করেছেন, আসলে এটা একটা চমৎকার। মানুষের, প্রতিটা মানুষের জীবনেই সফলতার জন্যই হোক, মানে পৃথিবীর জন্যই হোক, সময়টা অত্যন্ত গুরুত্বপূর্ণ। সেটা ব্যবসার সফলতার পিছনে মূল চাবিকাঠি যদি আপনি চিন্তা করেন, আমরা যদি খুঁজতে যাই, তাহলে অর্থ বা প্রযুক্তি বা যোগাযোগ এর চাইতেও আমি মনে করি গুরুত্বপূর্ণ যে জিনিসটা বেরিয়ে আসে তা হলো সময়। সময় হচ্ছে এই যে শাহেদ ভাই বলেছেন বা আপনি বলেছেন যে time and tide wait for none. So আসলেই সময় এতটাই গুরুত্বপূর্ণ যে সময় যদি একবার চলে যায়, যে সম্পদটা আপনার যদি একবার চলে যায়, সেটা আর ফিরে আসে না। প্রতিটি সফল উদ্যোক্তা বা ব্যবসায়ী যারা করেন তাদের মধ্যেই সাধারণ একটা বৈশিষ্ট্য দেখা যায়।